ম্যাডাম, আমার বউ মরে গেছে, মেয়েরও বিয়ে হয়ে গেছে, আমার অনেক অসুখ, আমার বয়সও হয়েছে, আমি আর বেশি দিন বাঁচব না।
Yes. So sad. ও,
তুমি আমায় বিয়ে করতে পারো।
তুমি বুড়া ভাম হলেও বেশ হাট্টা খাট্টা জওয়ান আছো। তুমি তো জলদি জলদি মরবে বলে মনে হচ্ছে না। What is this?
মরব,
Okay.
মা কালীর দিব্যি বলছি, আমি মরব।
Okay, মরবে, মরবে, মরবে।
আমার শরীরে অনেক রোগ, প্রেশার, সুগার, আমাশা, অর্শ, ভগন্দর,
ও,
পাইলস।
ওইটা। আমি বাইরে ফিটফাট, ভেতরে শ্মশান ঘাট। এক পা সংসারে আর এক পা শ্মশানে। তুমি আমাকে নিশ্চিন্তে বিয়ে করতে পারো।
ওয়ান্ডারফুল! কত সেক্রেটারি, তোমার কি মনে হচ্ছে এই হারামজাদা মানুষটাকে বিশ্বাস করে আমি বিবাহ করতে পারি?
করতে পারেন ম্যাডাম, করতে পারেন। আমার তো পাত্র খুব পছন্দ হয়েছে, দেখতে শুনতে ভালো।
আমার হারামজাদা বংশ,
হারামজাদা।
ওকে ওকে, তাহলে আমিও রাজি আছি। ওই হাসপাতাল ওপেনিং এর দিনকে আমাদের বিবাহ হবে।
আমি আমার কানকেও বিশ্বাস করতে পারছি না। তুমি সত্যি বলছো তো? আমাকে তোমার পছন্দ হয়েছে?
ओ मेरे सोना रे सोना रे सोना रे, जे तुम जाने जुदा मत होना रे, मैंने तुझे जरा देर में जाना, हुआ कसूर खफा मत होना रे, मैंने तुझे जरा देर में जाना, हुआ कसूर खफा मत होना रे। ओ मेरे सोना रे सोना रे सोना, ओ मेरे सोना रे सोना रे सोना।
ব্যাস, হেভি মস্তি হয়েছে। আমি এখন যাসি ডালি, সাত দিনের মধ্যে সত্তর একর জমি কিনে রেজিস্ট্রি করতে হবে।
Okay.
আর সাত দিন পর আবার এখানে চলে আসবেন, আমাদের ফাইনাল কন্ট্রাক্ট সই হবে।
No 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 no, তারপর আমাকে বিবাহ করতে হবে। তুমি আমাকে কথা দিয়েছো, সেটা ভুলে যেও না কিন্তু।
মনে আছে গো, মনে আছে। আমি তোমাকে বিয়ে করব, তারপর এক বছরের মধ্যেই তোমার কোলে মাথা রেখে মরে গিয়ে তোমাকে বিধবা করে দিয়ে চলে যাব।
Yes, yes.
কারণ ও মেরি সোনা রে সোনা রে সোনা রে।